মনোটা আপনার অল্প রোদে চার্জ হয়, এটা চার্জিং ক্ষমতা বেশি।
আচ্ছা।
আর পলিটা হচ্ছে আপনার পলিটাও যে পলিটার ভিতরে যেগুলো ভালো কোয়ালিটি এগুলো অল্প রোদে চার্জ হয়।
আচ্ছা।
আড়াইশো ওয়াটের উপর থেকে যেগুলো চব্বিশ ভোল্টের আছে, যেমন আড়াইশো ওয়াট আছে, তিনশো পঞ্চান্ন ওয়াট আছে, সাড়ে পাঁচশো ওয়াট আছে, এগুলো রাখবো হচ্ছে মাত্র বিশ টাকা ওয়াট।
আচ্ছা
পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মুড দিয়ে কন্ট্রোল করতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এই যে রিমোট সিস্টেম দেওয়া আছে।
এটা ফুল স্ট্যান্ড, কিডনি, লিভার, ফুসফুস সব কিছুই দেখা যায় ভিতর থেকে, একদম অথেন্টিক প্রোডাক্ট এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা ওটার ব্যবহার করা লাগবে না।
হ্যাঁ, ওয়াইফাই কানেকশন করার জন্য এখানে আপনার এটা এই কন্ট্রোলারটা ব্যবহার করলেই হবে।
আচ্ছা আচ্ছা
অরিজিনাল ইন্ডিয়ান, এবং এটার কোয়ালিটি খুবই ভালো। যেমন আপনার সোলারের ভিতরে সুপারস্টার সোলার পাবে, কন্ট্রোলারের ভিতরে সুপারস্টার কন্ট্রোলার পাবে।
বুঝ
দামি দামি কন্ট্রোলারের ভিতরে কিন্তু হাই কাট লোকার সিস্টেম দেওয়া থাকে না, কিন্তু এটার ভিতরে হাই কাট লোকার সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা
আমাদের এত পরিমাণে চাহিদা ছিল যে কনভার্টারটা আমাদের কাছে ছিল না।
আচ্ছা।
গ্রেডার সিস্টেমের এটা বারোশো ভিএস, এটা হচ্ছে সাদা বডি।
আচ্ছা
নেট মিটারিং নেট মিটারিং এর কাজ কেউ করাতে চায়, সেক্ষেত্রে যদি আপনার আমাদের সাথে যোগাযোগ করে মার্কেটে যে রেট আছে নেট মিটারিং এর কাজ যাচাই করবে, তার থেকে পাঁচ হাজার টাকা কম রাখবো ইনশাল্লাহ, সমস্যা।
আচ্ছা। আসসালামু আলাইকুম রহমত ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আপনাদের সবে এসে দেখি প্রচুর পরিমাণে কিন্তু সোলার আইটেম চলে আসে। মূলত কি কি ধরনের সোলার আইটেম চলে আসে আবার?
জি জি, আমাদের কাছে আগে যে সোলারগুলো ছিল মনো সোলার প্যানেল, সেগুলো তো আছেই, এবং আমাদের যে নতুন কালেকশনগুলো, এর আগে যে সোলারগুলো ছিল না সেই সোলারগুলো আমরা এখন আনছি।
আচ্ছা,
যেমন আপনার এই যে এখানে একটা সোলার দেখেন, এটা পুরোটাই কিন্তু কালো, এটার ফুল বডিটা কালো, এটার ফ্রেম, হ্যাঁ ফ্রেমটাও কালো, ঠিক আছে।
কালো, এটা কি নতুন আসে? আচ্ছা
এবং এটা হচ্ছে আপনার ভিতরে কোম্পানির নাম লেখা আছে, এটা সোলার ল্যান্ড কোম্পানির সাথে অনেকেই পরিচিত, ঠিক আছে।
আচ্ছা,
এটা সোলার ল্যান্ড গোল্ডের একটা মাল, এবং এখানে দেখেন সেল মেড ইন জার্মানি ভিতরে লেখা, এবং এখানে ওয়াটও ভিতরে লেখা আছে। এটার কোয়ালিটি খুবই ভালো।
মানে হাতে উঠানো যাবে না।
হ্যাঁ, এটা হচ্ছে নতুন আসছে, এটা আগে ছিল না, আগের কোনো ভিডিওতে এটা দেখানো হয়নি।
আচ্ছা আচ্ছা, এটা নতুন আসে।
এবং এই কোম্পানির সব ধরনের সাইজই আছে, যেমন বিশ ওয়াট থেকে শুরু করে আপনার দেড়শো, দুইশো, আড়াইশো সব প্রকার মালই এই কোম্পানির আছে।
এটা পার ওয়াট কত করে?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার মাত্র আঠাশ টাকা, হ্যাঁ আঠাশ টাকা ওয়াট।
আঠাইশ টাকা ওয়াট।
এরপরে দেখেন আগে যে সোলারগুলো ছিল, যেমন মনো সোলারের ভিতরে কয়েকটা কোয়ালিটি ছিল, জেনেরিক কোম্পানি ছিল, তারপরে আপনার আলো কোম্পানি ছিল, সোলার প্যাক কোম্পানি ছিল, এবং আদার্স যে কোম্পানিগুলো ছিল সব কোম্পানি সোলারই আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা,
যেমন এখানে হাফ কাট সোলার আছে, half cut সোলার, এরপরে আপনার ফুল কাট আছে, মনো, সবগুলোই mono diamond cell.
half cut solar. Half cut বলতে কি বোঝায় আর ফুল কাট
Half cut বলতে এখানে এখানে অর্ধেকে আপনার একটু ফাঁকা থাকবে, এরপর আবার নিচে থেকে সেল দেওয়া।
ফাঁকা থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে হাফ কাট, আর এটা হচ্ছে ফুল কাট।
আচ্ছা আচ্ছা, ফুল কাট।
এর ভিতরে দেখেন এটা ডায়মন্ড সেল, ডায়মন্ড সেল এবং মনো।
আচ্ছা,
এটা প্রত্যেকটা সোলারে তিরিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। কোনো সমস্যা হলে আমরা লিখিত গ্যারান্টি দেবো, কোনো সমস্যা হলে রিপ্লেস করে নিতে পারবে, সমস্যা নেই, এটা কোম্পানি দিয়ে থাকে।
তিরিশ বছরে। আচ্ছা,
এরপর দেখেন এখানে হিউজ পরিমাণ, এই যে এখানে দেখেন আরেকটা সোলার, এই যে সোলার হোম, এই সোলারটা এর আগে আমরা কোনো ভিডিওতে দেখাইনি।
সোলার হোম নতুন আসে। এটা পিছনের পার্টটা অনেকে আসলে বলতে চায় যে ভাই পিছনের পার্টগুলো কিরকম হয় আসলে জানি না।
হ্যাঁ,
এই পিছনের এরকম।
এখানে দেখেন এখানে দুইটা কেবল দেওয়া আছে, এই দুইটা কেবলের মাথা থেকে কেটে ফেললে হবে, অথবা এই কেবলের কানেক্টরও এখন আমাদের কাছে আছে, এটা নিয়ে লাগাইতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা
আর এই এই সোলারটা এর আগে আমরা কোনো ভিডিওতে দেখাইনি।
আচ্ছা,
এটা হচ্ছে সোলার হোম কোম্পানির একটা মাল, ডোকিও কোম্পানির মাল। এটা ইটকল অ্যাপ্রুভ, ইটকল এবং বিএসটিআই অনুমোদিত, ঠিক আছে।
ইটকল, ইটকল অ্যাপ্রুভ মানে ইটকলটা কি?
এটা হ্যাঁ, ইটকল হচ্ছে সরকার অনুমোদিত একটা।
ও আচ্ছা
এই দেখেন এখানে টেকনোলজি জাপান লেখা আছে গ্লাসের ভিতরে, এটা কিন্তু অন্য কোনো সোলার লেখা নেই।
আচ্ছা,
এটা হচ্ছে নতুন আসছে, এটার কোয়ালিটিও খুবই ভালো এবং এটা তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
বুঝতে পেরেছি। আচ্ছা, এটা কত করে পার ওয়াট?
এটা আপনার ওই একই রেট।
আঠাশ টাকা,
হ্যাঁ, না না এটা আঠাশ টাকা না, এটা হচ্ছে আপনার মাত্র চব্বিশ টাকা ওয়াট, চব্বিশ টাকা ওয়াট।
চব্বিশ টাকা পার ওয়াট, হান্ড্রেড পার্সেন্ট ই থাকবে।
হ্যাঁ অবশ্যই, এবং এগুলো তিরিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং আউটপুট এক শটের ভিতরে এক শটই পাবে ইনশাল্লাহ, সমস্যা হবে না।
আচ্ছা
এরপর দেখেন এখানে আপনার দুইশো ওয়াট আছে, দুইশো ওয়াট জেনেটিক কোম্পানির আছে, সোলার হোমের আছে।
আচ্ছা,
যদি কেউ ভালো নিতে চায় সে আপনার ইটকল অ্যাপ্রুভ সরকার অনুমোদিত মাল নিতে চায় সোলার হোম নিতে পারবে। এরপর দেখেন এখানে জেনেটিকের দুইশো ওয়াট আছে, হ্যাঁ জেনেটিকের দুইশো ওয়াট আছে।
দুশো ওয়াট।
এরপর আপনার জেনেটিকের সব সাইজের সোলারই আমাদের কাছে আছে।
আচ্ছা, এটা হলো একটু হালকা ব্ল্যাক, এটা হলো ব্লু।
হ্যাঁ হ্যাঁ,
ব্লু আর ব্ল্যাকের ভিতর পার্থক্য কোন?
ব্লুটা হচ্ছে মূলত আপনার পলিমাল যেটাকে বলে, এটা হচ্ছে ব্লু।
আচ্ছা,
আর আপনার মনোমাল যেটা, এটা হচ্ছে আপনার অল্প রোদে চার্জ হয়।
অল্প রোদে। এটা কোনটা?
হ্যাঁ, যেমন একটা কালা কালো পোশাক কিন্তু রোদে আকর্ষণ করে বেশি, যে কোনো কালো জিনিসে রোদ আকর্ষণ করে বেশি।
আচ্ছা আচ্ছা,
এখানে যে কালো মালটা আছে এটা হচ্ছে মনো, মনোটা আপনার অল্প রোদে চার্জ হয়, এটা চার্জিং ক্ষমতা বেশি।
বুঝতে পেরেছি। আচ্ছা
আর পলিটা হচ্ছে আপনার পলিটাও যে পলিটার ভিতরেও যেগুলো ভালো কোয়ালিটি এগুলো অল্প রোদে চার্জ হয়, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
যেমন আপনার ব্র্যান্ডের মালগুলো আগে ছিল সবই পলি, এখন মনো বের করছে।
আচ্ছা,
এবং এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, সবগুলোই আপনার মনোমাল।
মনো
এখানে ডায়মন্ড সেল আছে, হাফ কাট আছে, ফুল কাট আছে, সব ধরনের সোলারই আমরা রাখছি।
সর্বনিম্ন পার ওয়াট কত করে আপনাদের?
আমাদের পার ওয়াট আছে এখন বর্তমান চলতেছে মাত্র চব্বিশ টাকা ওয়াট।
এটা বর্তমান রেট যেটা আছে বর্তমান চব্বিশ টাকা পার ওয়াট, এর নিচে কোনো ওয়াট নেই।
হ্যাঁ বর্তমান রেট চব্বিশ টাকা ওয়াট সোলার, না এর নিচে কোনো ওয়াট নেই, চব্বিশ টাকা ওয়াট সোলার। এটা হচ্ছে তিরিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি দেবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা, আর সর্বোচ্চ কত?
আর সর্বোচ্চ হচ্ছে আপনার সর্বনিম্ন বিশ ওয়াট আর সর্বোচ্চ হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াট।
পাঁচশো পঞ্চাশ ওয়াট।
আপনার পাঁচশো পঞ্চাশ ওয়াট যেগুলো এবং আড়াইশো ওয়াটের উপর থেকে যেগুলো চব্বিশ ভোল্টের, আপনার বিশ ওয়াট থেকে আড়াইশো ওয়াট পর্যন্ত হচ্ছে বারো ভোল্ট।
আচ্ছা আচ্ছা
এই বারো ভোল্ট সিস্টেমেরগুলো রাখবো চব্বিশ টাকা ওয়াট, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি দেবো।
আচ্ছা
আর আপনার আড়াইশো ওয়াটের উপর থেকে যেগুলো চব্বিশ ভোল্টের আছে, যেমন আড়াইশো ওয়াট আছে, তিনশো পঞ্চান্ন ওয়াট আছে, সাড়ে পাঁচশো ওয়াট আছে, এগুলো রাখবো হচ্ছে মাত্র বিশ টাকা ওয়াট।
আচ্ছা, সেটা কি সব ধরনের সোলার যেরকম? হ্যাঁ, কি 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 নাম আছে?
হ্যাঁ, যে কোনো ধরনের বড় সোলার, যেমন লংজি কোম্পানি আছে, জে কোম্পানির আছে, এরপরে আপনার কিউএক্স কোম্পানি আছে, যখন যেটা বাজারে থাকে সমস্যা নেই, আমরা এটা বিশ টাকা রাখবো ইনশাল্লাহ, সমস্যা নাই।
বিশ টাকা রাখবেন। আচ্ছা
হ্যাঁ, এবং বড় সোলারও গ্যারান্টি দেবো, বড় সোলারও গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
এরপরে আমার এখানে দেখেন, এখানে কিন্তু ব্যাটারি সবগুলো সাইজ এখানে আছে, যেমন এখানে তিরিশ এম্পিয়ার আছে, তারপরে আপনার ষাট এম্পিয়ার আছে, আশি এম্পিয়ার আছে।
প্রচুর ব্যাটারি। আচ্ছা,
এটা হচ্ছে জেকো কোম্পানি।
চিকো কোম্পানি,
জেকো কোম্পানির ব্যাটারিগুলো সবসময় গ্যারান্টি দেয়, এটা পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ঠিক আছে।
পাঁচ বছরের। আচ্ছা,
এটা পাঁচ বছরের যদি একদিন আগেও কোনো সমস্যা হয় তাহলে এটা রিপ্লেস করে নতুন পাবে কাস্টমার, সমস্যা নেই।
সেক্ষেত্রে এটা প্রাইস কত করে?
এরপরে দেখেন এখানে এখানে আছে হচ্ছে আপনার হ্যামকো কোম্পানি।
হ্যামকো,
আমাদের হচ্ছে হ্যামকো এবং রহিম আফরোজের ডিলারশিপ নেওয়া আছে।
এই যে রহিম আফরোজ,
হ্যাঁ, এখানে হ্যামকো এবং রহিম মাহফুজের দুইটারই আমাদের ডিলারশিপ নেওয়া আছে, সমস্যা নেই।
আচ্ছা
এবং এখানে দেখেন ফ্যানের কালেকশন আছে, যেমন এখানে ষোলো ইঞ্চি টেবিল আছে, এটা নোহা কোম্পানির ফ্যান, চায়না ফিটিং, এটার কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা,
এটা হচ্ছে ষোলো ইঞ্চি টেবিল। এরপরে এখানে এখানে আছে হচ্ছে আপনার
প্রাইস কত করে? সেফ।
সেফ, হ্যাঁ এটা এটাও ষোলো ইঞ্চি টেবিল। এরপর দেখেন এখানে ফুল স্ট্যান্ড আছে, ফুল স্ট্যান্ড ফ্যানের ভিতরে কয়েকটা কোয়ালিটি আছে, যেমন ডিফেন্ডার কোম্পানির আছে, এরপরে আপনার নোহা কোম্পানি তো এটাই, এরপর আপনার ম্যাক্সন কোম্পানির আছে এবং অন্য অন্য কয়েকটা কোম্পানি আছে।
আচ্ছা, নোহা, হ্যাঁ
তবে এর ভিতরে সবচেয়ে ভালো আছে এই নোহাটা।
নোহাটা।
এটা এটা চায়না ফিটিং এবং এটার সাথে রিমোট সিস্টেম করা আছে, রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এই যে রিমোট সিস্টেম দেওয়া আছে।
এটা ফুল স্ট্যান্ড, এটার বর্তমান প্রাইস আছে মাত্র একত্রিশশো টাকা, হ্যাঁ একত্রিশশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত করে? একত্রিশশো টাকা। আর উপরেরটা?
এবং এটার এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র তেরোশো টাকা।
আচ্ছা, তেরোশো টাকা।
হুম এরপরে ফ্যানের রেট হচ্ছে, ফ্যানের রেট যে কোনো সময় আপ ডাউন করতে পারে, যেমন এখন আছে আপনার তেরোশো টাকা, এরপরে তেরোশো পঞ্চাশ টাকা হতে পারে, অথবা অথবা বারোশো পঞ্চাশ টাকা হতে পারে।
আর বিভিন্ন সোলারের সিস্টেম, বুঝতে পেরেছি।
যখন যে রেট থাকে আমরা ইনশাল্লাহ তখন সেই রেট নেওয়ার চেষ্টা করবো এবং বাজার যাচাই করে দেখবে কাস্টমারে, বাজার থেকে অবশ্যই এক টাকা হইলেও আমরা কম নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ এবং মাল ভালো দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা,
এরপরে দেখেন এখানে কন্ট্রোলারের ভিতরে কয়েকটা নতুন কন্ট্রোলার আছে যেগুলো আগে ছিল না।
প্রচুর পরিমাণে কন্ট্রোলার না? আচ্ছা আচ্ছা
যেমন এই যে একটা কন্ট্রোলার, এটার কোয়ালিটি খুবই ভালো। দেখেন এটার কিন্তু আপনার কিডনি, লিভার, ফুসফুস সব কিছুই দেখা যায় ভিতর থেকে।
আচ্ছা আচ্ছা, মানে এটার ভিতরে যা কিছু আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ এটা সব কিছুই দেখা যায়, দেখেন একদম ফ্রেশ, ফুল কোয়ালিটি একদম ফ্রেশ।
আচ্ছা, এটা কত করে চাচ্ছেন?
এটা আপনার একদম নতুন আসছে, নিউ। এটা ডিসপ্লেটাও কিন্তু খুবই ভালো, দেখেন ডিসপ্লের কোয়ালিটিটা দেখেন, এটা ডিসপ্লের কোয়ালিটিটাও খুবই ভালো।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মাত্র পনেরোশো টাকা পিস, মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা করে।
এটার ভিতর দুইটা কোয়ালিটি আছে, একটা হাই কোয়ালিটি, একটা লো কোয়ালিটি।
আচ্ছা, লোকাল
এটার রেট হচ্ছে মাত্র পনেরোশো টাকা পিস। এটা টেন এম্পিয়ার আছে, টোয়েন্টি এম্পিয়ার আছে, কোনো সমস্যা নেই, কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা দিতে পারবো।
বেশ। আচ্ছা
এরপর দেখেন আর একটা কোয়ালিটি আছে যেটা ওয়েটফুল মাল, এটা এটার কোয়ালিটি খুবই ভালো, এটা অনেক ওয়েট।
আচ্ছা
এটা আপনার তিরিশ চল্লিশ এম্পিয়ারে যে তিরিশ চল্লিশ এম্পিয়ারে যে ইয়ে হয়, এটা তার চেয়ে তো বেশি ওয়েট।
আচ্ছা
এবং এটার রেট হচ্ছে মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত রে?
হ্যাঁ এটার মাত্র পঁচিশশো, এটার কোয়ালিটি খুবই ভালো।
পঁচিশশো টাকা। আচ্ছা আচ্ছা, থ্রি।
এরপরে দেখেন আমি যেটা বললাম, এই এই কন্ট্রোলারটা কিন্তু আপনার এমনি নর্মাল কন্ট্রোলার তিরিশ চল্লিশ এম্পিয়ার যে ওয়েট তার সাথে বেশি ওয়েট, এটা একদম অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা,
এটা এটার কোয়ালিটি খুবই ভালো। আপনার এটা হচ্ছে মাত্র পঁচিশশো টাকা, এটা নতুন আসছে।
পাশাপাশি আরেকটা আছে।
এরপরে দেখেন এই যে এই যে কন্ট্রোলারটার কথা তো বললামই। এরপরে আমাদের এখানে আরেকটা কন্ট্রোলার ছিল যেটা ওয়াইফাই কানেকশন দেওয়ার জন্য এক্সট্রা কোনো ইনভার্টার ব্যবহার করা লাগবে না।
হ্যাঁ বলছেন, রাউটার ব্যবহার করা লাগবে না।
হ্যাঁ ওয়াইফাই কানেকশন করার জন্য এখানে আপনার এটা এই কন্ট্রোলারটা ব্যবহার করলেই হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটার জন্য আলাদা কোনো ইনভার্টার লাগবে না, কিছু লাগবে না।
এটা প্রাইস কত?
হ্যাঁ এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আরেকটা আছে লুমিনাস।
হুম এখানে দেখেন, হ্যাঁ এখানে লুমিনাস কোম্পানির কন্ট্রোলার, এটা ইন্ডিয়া ইন্ডিয়া অরিজিনাল ইন্ডিয়ান এবং এটার কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, এটা কত করে?
এটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা। এটা দুইটা কোয়ালিটি আছে, একটা টেন এম্পিয়ার, একটা টোয়েন্টি এম্পিয়ার।
দুই হাজার টাকা।
টোয়েন্টি এম্পিয়ারটা এখন রাখবো দুই হাজার টাকা।
আচ্ছা
এরপরে সুপার স্টার, আমাদের যে কোনো ধরনের আপনার ব্র্যান্ডের ভিতরে যে কোনো কোয়ালিটির মাল আমাদের কাছে পাবে। যেমন আপনার সোলারের ভিতরে সুপারস্টার সোলার পাবে, কন্ট্রোলারের ভিতরে সুপারস্টার কন্ট্রোলার পাবে, হ্যাঁ সুপারস্টার সব কিছু পাবে।
বুঝতে পেরেছি, মানে সুপার স্টার সব কিছু রয়েছে। এই সুপার এটার দাম কত করে?
এটা হচ্ছে আপনার যেটা মিনি ওটা হচ্ছে নয়শো টাকা, যেটা আপনার প্রিমিয়াম ওটা হচ্ছে তেরোশো টাকা, এবং এর ছোটো যেটা আছে ওটা হচ্ছে বারোশো টাকা।
আচ্ছা, তেরোশো টাকা। আচ্ছা, পাশাপাশি আরেকটা আছে।
এরপর দেখেন এই কন্ট্রোলারটার গুণগত মান সম্পর্কে আমি বলি, এটা হচ্ছে আপনার ইটকল অ্যাপ্রুভ, সরকার অনুমোদিত মাল।
আচ্ছা আচ্ছা,
এটাকে যে সোলারটার কথা বললাম এটাও সেম, আপনার এস এইচ পাওয়ার, এটার ভিতরে হাই, এটা কিন্তু দাম বেশি না, কিন্তু এটার ভিতরে হাই কাট লোকার সিস্টেম দেওয়া আছে।
সব কিছু আছে।
অনেক দামি দামি কন্ট্রোলারের ভিতরে কিন্তু হাই কাট লোকার সিস্টেম দেওয়া থাকে না, কিন্তু এটার ভিতরে হাই কাট লোকার সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা, এটা প্রাইস কত করে?
আপনার এটা যদি ব্যাটারি ফুল চার্জ হয়ে যায় তাহলে এটা অটো অফ করে দিবে, আবার যদি ব্যাটারিতে চার্জ কমে যায় তাহলে অটো এটা চার্জিং শুরু হয়ে যাবে।
অটো অফ করে দেয়। আচ্ছা
এটার প্রাইস হচ্ছে আপনার ডিজিটাল যেটা, এটা রাখবো মাত্র নয়শো পঞ্চাশ টাকা, এবং আপনার অ্যানালগ যেটা ওটা রাখবো হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি যে এখানে একটা মেশিন আছে, এটা কি?
এখানে দেখেন এই কনভার্টারটা কিন্তু আমি অনেকদিন আগে দেখাইছিলাম একবার।
আচ্ছা, হ্যাঁ, অনেকবার দেখেন।
এই কনভার্টারটা আমাদের এত পরিমাণে চাহিদা ছিল যে এই কনভার্টারটা আমাদের কাছে ছিল না।
আচ্ছা
মাঝে কিছুদিন আমরা এটা, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, মাঝে মাঝে কিছুদিন আমরা এটা সাপ্লাই দিতে পারিনি, কিন্তু এখন আবার আমরা এটা আনছি।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত এখন?
এটা হচ্ছে এটার সুবিধা সম্পর্কে তো এর আগে ভিডিওতে বলা আছে, এরপরে যদি কেউ আমাদেরকে ইনবক্সে জিজ্ঞেস করে তাহলে আমরা এটার সুবিধা অসুবিধা সম্পর্কে বলে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
কারো বাসায় যদি আপনার আগের লোকাল কোনো আইপিএস থাকে কি নর্মাল কোনো আইপিএস থাকে, সেটা যদি চায় কেউ হাইব্রিড সিস্টেম করবে তাহলে সে এই কন্ট্রোলারটা ব্যবহার করতে পারবে, এই কনভার্টারটা ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, বুঝতে পেরেছি। আচ্ছা, এখন প্রাইস এটা কত?
এটার কোয়ালিটি খুবই ভালো। এটার প্রাইস হচ্ছে এখন মাত্র পঁয়তাল্লিশশো টাকা। হ্যাঁ, একটা পঞ্চাশ এম্পিয়ার, একটা একশো এম্পিয়ার।
পঁয়তাল্লিশশো টাকা। আচ্ছা
আর বিস্তারিত জানতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবে, আমরা এখানে বলে দিব।
আচ্ছা, পাশাপাশি তো এখানে আরও কন্ট্রোলার আছে, একটু প্রাইসগুলো বলেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে দেখেন এই যে টোয়েন্টি এম্পিয়ার আছে হচ্ছে আপনার China কন্ট্রোলার, twenty ampere China কন্ট্রোলার.
হ্যাঁ, টোয়েন্টি এম্পিয়ার
এরপরে দেখেন এখানে বিশ এম্পিয়ার আছে, বিশ এম্পিয়ার ডিজিটাল কন্ট্রোলার, এটা রেট আগেও যা ছিল এখনও তাই আছে, সমস্যা নাই। এটা রাখবো হচ্ছে মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
এরপরে দেখেন আমার এখানে ওয়ান গ্রিডের কাজ, যেমন আপনার নেট মিটারিং, ওয়ান গ্রিডের কাজ করার জন্য যে ইনভার্টারগুলো লাগে, এখানে হচ্ছে ওয়ান গ্রিডের সিস্টেমের এটা বারোশো ভিএস, এটা হচ্ছে সাদা বডি, এটা বারোশো ভি, এটা সোলারের একটা প্রোডাক্ট, এটার কোয়ালিটি খুবই ভালো।
থাকুক, এইভাবে থাকুক, আপনার দেখেন। হ্যাঁ, এটা আচ্ছা আচ্ছা,
এটার বর্তমান প্রাইস আমরা রাখতেছি মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
হ্যাঁ, সতেরো হাজার টাকা।
আচ্ছা, পাশাপাশি তো এই যে নতুন একটা অতিথি এসে পড়ছে আমাদের ছোট্ট রোহন ভাই।
এটা দেখেন ভাই, যে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে নতুন স্ট্রিট লাইট সিস্টেম, এটা আপনার ঘরে কিংবা ছোটোখাটো কোনো জায়গায় এটা ব্যবহার করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
এটা রেট হচ্ছে মাত্র ছয়শো টাকা। এটা কিন্তু ভালোই আলো, একটা রুমের জন্য একটাই যথেষ্ট।
ছয়শো টাকা। আচ্ছা, মাত্র ছয়শো টাকা, চার্জার লাইটের বদলে।
হ্যাঁ, এটা কিন্তু অটো সেন্সর সিস্টেম করা আছে, দেখেন এই যে এইভাবে রাখলে চার্জিং শুরু হয়ে যাবে, আবার যখন আপনি ঢেকে দিবেন তখন এই যে অটোমেটিকলি চলে যাবে, কিছু করা লাগবে না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। ও আচ্ছা, মাত্র ছয়শো করে।
এটা বড়গুলা সিস্টেমই, হ্যাঁ, মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, হ্যাঁ, পাশাপাশি আচ্ছা,
এরপরে যে ইনভার্টারের কথা বললাম, আমাদের বর্তমান সময়ে যে নেট মিটারের কাজগুলো হয়, হ্যাঁ এগুলো হচ্ছে আমরা করে থাকি।
হ্যাঁ, এটা দেখাইছেন।
যেমন এখানে বারোশো ভিএ সোলারের একটা প্রোডাক্ট, এটা হচ্ছে মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি আর একটা আছে।
এরপরে যদি এটা রেট কমে আমরা কমাই নিব, সমস্যা নাই। আর যদি বাড়তি থাকে তখন আমরা সেটা কাস্টমারকে জানাই দিব।
আচ্ছা
আর এরপরে দেখেন এখানে আপনার যারা অল্প খরচের ভিতরে নেট মিটারিং সিস্টেম করতে চায়, যেমন অনেকে চায় না যে আমি বেশি খরচ করে এখন এই একটা মোটা একটা অ্যামাউন্ট খরচ করতে চায় না, তারা এই এটাকে বলে বোবা ইনভার্টার, এটা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
যেমন এখানে আছে এক কিলো, এখানে আছে এক কিলো, এটা হচ্ছে আপনার নয় হাজার তিনশো টাকা মাত্র।
এটা কত করে প্রাইস এখন? এটা নয় হাজার তিনশো।
হ্যাঁ, নয় হাজার তিনশো টাকা।
আরেকটা আছে লাল দেখা যাচ্ছে।
এরপর দেখেন এখানে আছে আরেকটা, এটা গ্রিডটা ইনভার্টার, এটার কোয়ালিটি খুবই ভালো, ঠিক আছে?
আচ্ছা,
এটা চায়না প্রোডাক্ট, এটা রেট এটা রেট হচ্ছে আপনার তেরো হাজার সাতশো টাকা মাত্র।
তেরো হাজার সাতশো টাকা এটা রেট না?
হ্যাঁ, তেরো হাজার সাতশো টাকা। এরপরে দেখেন, এরপরে যে জংফা ইনভার্টারগুলোর কথা বলছিলাম, জংফা ইনভার্টার, এটা হচ্ছে একটার ভিতরে চারটা কাজ।
আচ্ছা, হ্যাঁ, জংফা। আচ্ছা
এটার দাম কিন্তু আপনার কম, তুলনামূলকভাবে কম, যে একটার ভিতরে চারটা কাজ, ফোর ইন ওয়ান। যেমন এখানে দেখেন সোলারে কানেকশন দিতে পারবে, সোলারে কানেকশন দিতে পারবে, এখানে ব্যাটারি কানেকশন থাকবে, এটা কারেন্টের মাধ্যমে ব্যাটারি চার্জ হবে এবং সোলারের মাধ্যমে ব্যাটারি চার্জ হবে, এবং এখান থেকে দুইশো বিশ দুইশো বিশ ভোল্টের আউটপুট পাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
দুইশো বিশ ভোল্টের আউটপুট পাবে।
আচ্ছা, এটা প্রাইস কত করে জানো?
হুম, এটা এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হ্যাঁ, এটার ভিতর কোয়ালিটি আছে
আচ্ছা, আর দুইটা কোয়ালিটি আছে না?
এবং এটা দিয়ে আপনার দুইটা তিনটা ফ্যান চালাইতে পারবে, দুইটা তিনটা ফ্যান চালাইতে পারবে, সিলিং ফ্যান এবং চার পাঁচটা লাইট চালাইতে পারবে, সমস্যা হবে না।
দুইটা তিনটা ফ্যান চালাতে হবে। আচ্ছা,
এরপর দেখেন এখানে এটার ভিতরে এটা হচ্ছে দুই হাজার ওয়াট, এটার ভিতরে এক হাজার ওয়াট আছে।
এটা এক হাজার ওয়াট, এটার ছোটটা।
হ্যাঁ, এক হাজার ওয়াট। হ্যাঁ, এটা এটা ছোটটা, এটা দিয়েও আপনার দুইটা ফ্যান, দুইটা সিলিং ফ্যান ব্যবহার করা যাবে।
আচ্ছা
এবং আপনার যদি কেউ মাল্টিপ্লাগ ইউজ করে আপনার মোবাইল চার্জ দিতে চায়, অথবা আপনার রাউটারে কানেকশন করতে চায়, কিংবা আপনার বিভিন্ন ধরনের হাই স্পিড ফ্যান ব্যবহার করতে চায়, সেক্ষেত্রে এগুলো ব্যবহার করতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, তার মানে একটা ঘরে যদি তিনটা ফ্যান বা চারটা লাইট জ্বালাতে যায় সেক্ষেত্রে কত টাকা খরচ হতে পারে, একটা আইডিয়া দেন।
এটাও ফোর ইন ওয়ান। কেউ যদি অল্প খরচের ভিতর করতে চায়, আপনার এই ইনভার্টারগুলো নিয়ে করতে চায়, সেক্ষেত্রে আপনার একটা আশি এম্পিয়ার ব্যাটারি কি একটা ষাট এম্পিয়ার ব্যাটারি নিলে আর একটা ইনভার্টার নিলে হবে।
আচ্ছা, সারাদিন চলবে?
হ্যাঁ, সারাদিন চলবে না, আপনার হয়তো বা দুই তিন ঘন্টা ব্যাকআপ পাবে কি চার ঘন্টা ব্যাকআপ পাবে।
আর সারাদিন যদি সোলার দিয়ে কেউ চালাতে চায়,
সেক্ষেত্রে আমাদের দেখেন এখানে বড় যে ইনভার্টারগুলো কানেকশন আছে, এগুলো ব্যবহার করতে হবে।
বড় বড় যে ইনভার্টারগুলো কানেকশনগুলো দেওয়া আছে আপনাদের, ওই যে এখানে অসংখ্য পরিমাণে।
এখানে দেখেন, এখানে কিন্তু আপনার এই যে আপনার লুমিনাস কোম্পানি, তারপর আপনার মাইক্রোটেক কোম্পানি ইন্ডিয়ান, এখানে আপনার চোদ্দশো পঞ্চাশ আছে, তারপর আপনার হ্যামকো কোম্পানির ইনভার্টার আছে আইপিএস, তারপর আপনার সাতশো ভি আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কেউ যদি দুইটা লাইট কি তিনটা লাইট ব্যবহার করতে চায় অথবা দুইটা ফ্যান ব্যবহার করতে চায়, সেক্ষেত্রে সাতশো ভি অথবা বারোশো পঁয়ত্রিশ মডেলের যে ইনভার্টারটা আছে, এগুলো কোম্পানির ওয়ারেন্টি থাকবে এক বছরের, কোম্পানির ওয়ারেন্টি থাকবে এক বছরের, এবং এগুলার কোয়ালিটি খুবই ভালো, অরিজিনাল ইন্ডিয়ান মাল, ঠিক আছে?
এগুলো আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
এগুলো নিয়ে ব্যবহার করতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, সম্পূর্ণ প্রোডাক্ট আপনার এখানে রয়েছে। আসলে ভিউয়ার্সরা এখানে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু লাইট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই কিন্তু এটার কথা ভুলে গেছেন ভাই, স্ট্রিট লাইট এখন কিন্তু
এখানে দেখেন এই স্ট্রিট লাইটটা কিন্তু আমি এর আগেও দেখাইছি ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ,
এই স্ট্রিট লাইটের কোয়ালিটি খুবই ভালো, এটা সারা রাত আলো থাকবে, সারা রাত আলো থাকবে এবং এটা আপনার অটোমেটিকলি অন হবে এবং এটা remote control system, remote দিয়ে কন্ট্রোল করতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, remote control system. আচ্ছা,
রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবে। এটার কোয়ালিটি খুবই ভালো। এটা আগে ছিল হচ্ছে একটু দাম বেশি ছিল, এখন এটার দাম কমে গেছে। এটা এখন রাখবো মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ, মাত্র তিন হাজার টাকা।
কতক্ষণ ব্যাকআপ দিবে?
এটা সারা রাত থাকবে, সারা রাত থাকবে ইনশাল্লাহ।
সারা রাত?
হ্যাঁ, সারা রাত আলো থাকবে।
সারা রাত জ্বলবে?
হ্যাঁ, এবং তিনশো মিটার পর্যন্ত আলো হবে এটা।
একটু আলোটা দেখাই দেন আমাদের ভিউয়ার্সদের, আমাদের ভিউয়ার্সদের একটু দেখাই দেন আলোটা যে আসলে।
এটা চার্জ নেই আপনার, নতুনগুলোর ভিতরে।
আচ্ছা, বুঝতে পেরেছি, প্যাকেট থেকে বের করছেন এই জন্য হয়তো বা চার্জ শেষ হয়ে গেছে আর কি। পাশাপাশি কিন্তু এখানে দেখেন সোলারগুলো মাত্র চব্বিশ টাকা করে দিচ্ছেন। আর আর পাশাপাশি কিন্তু ভিউয়ার্সরা এই যে এখানে কিন্তু বড় বড় সোলারগুলো রয়েছে, এগুলো কি বলে?
এরপরে দেখেন আমাদের যে নেট মিটারের কাজগুলো হয়, আমাদের মেন ফোকাস হচ্ছে নেট মিটারিং এ।
আচ্ছা
এখানে নেট মিটারিং এর যে কাজগুলো হয়, এই ক্ষেত্রে আপনার ব্যবহার করা হয় বড় সোলারগুলো, যেমন এটা লঞ্জি, তারপরে আপনার জে এবং কিউএক্স, সব ধরনের প্রোডাক্টই আমাদের কাছে আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে পাঁচশো পঁচাত্তর ওয়াট, পাঁচশো পঞ্চাশ ওয়াট, সব ধরনের মালই আমাদের কাছে পাওয়া যাবে ইনশাআল্লাহ, সমস্যা নেই। এটা high cut, half half cut এবং এটা ডায়মন্ড সেল।
হাফ কাট। আচ্ছা
আমরা এই বড় সোলারও তিরিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? গ্যারান্টি দেয় না, কিন্তু এই বড় সোলারও আমরা তিরিশ বছরের লিখিত গ্যারান্টি দেবো, সমস্যা নেই, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি দেবো।
আচ্ছা, লিখিত গ্যারান্টি দিবেন। আচ্ছা,
এবং এটার কোয়ালিটি খুবই ভালো। আপনার এগুলা পাঁচশো পঞ্চাশে পাঁচশো পঞ্চাশে আউটপুট পাবে ইনশাল্লাহ, সমস্যা নেই। আর নেট মিটারিং এর কাজের ক্ষেত্রে হচ্ছে অনেকে আপনার দেখা যায় এক কিলো সেট আপ করতে চায়, দুই কিলো সেট আপ করতে চায়, সেক্ষেত্রে আপনার ছাদে অনেক জায়গা থাকে না, সেক্ষেত্রে বড় সোলারগুলো নেওয়াই উত্তম। যেমন আর বড় সোলারগুলো হচ্ছে আপনার চব্বিশ ভোল্ট, আর ছোট সোলারগুলো হচ্ছে বারো ভোল্ট।
উত্তম। আচ্ছা, বারো ভোল্ট,
যেমন যদি কারো এক কিলো কাজ থাকে, সেক্ষেত্রে যদি আপনার ছোট সোলারগুলো দেই, আপনার অনেকগুলো সোলার লাগবে এবং জায়গাও অনেক লাগবে। কিন্তু বড় সোলার যদি নেওয়া হয় তাহলে দুইটা সোলার দিলে আনার।
বুঝতে।
সেক্ষেত্রে আমরা ওয়ান গ্রিডের কাজের জন্য এবং নেট মিটারিং এর কাজের জন্য আমরা বড় সোলারগুলাই দিয়ে থাকি।
আচ্ছা, মানে আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার সব ধরনের সোলার সিস্টেমগুলো আপনার এখানে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
যারা আসলে সবসময় তো আপনার প্যাকেজ দেখান, আজকে কিন্তু প্যাকেজের কথা বলেন নাই, তারপর আমাদের ভিউয়ার্সরা যারা আছে একটু প্যাকেজের কথা যদি একটু বলে দিতেন আর কি।
আমাদের সর্বনিম্ন যে প্যাকেজটা ছিল আপনার চার হাজার টাকার যে প্যাকেজটা, ওটা এখনো চলমান আছে। আপনার চার হাজার টাকার প্যাকেজে সোলার থাকবে, ব্যাটারি থাকবে, সোলার থাকবে, ব্যাটারি থাকবে এবং আপনার আনুষঙ্গিক পুরো এগারোটা যে আইটেম থাকে সবকিছুই থাকবে।
হ্যাঁ,
এর ভিতরে একটা ফ্যান থাকবে, একটা ফ্যান থাকবে এবং দুইটা লাইট থাকবে।
আচ্ছা
একটা ফ্যান, দুইটা লাইট।
আচ্ছা,
আপনার একটা বাসার জন্য আপনার একটা হাই স্পিড ফ্যান দিলে আর দুইটা লাইট দিলে এনাফ।
এনাফ হয়ে যাবে।
এটা আপনার চার হাজার টাকার প্যাকেজে থাকবে। এটা এখনো চলমান, তিরিশ বছরের গ্যারান্টি সোলারের, এবং ব্যাটারি কোনো গ্যারান্টি থাকবে না, এটা ব্যাটারি থাকবে ছোট ব্যাটারি, ঠিক আছে?
আচ্ছা
এগুলো নষ্ট হয় না, সমস্যা নেই।
আচ্ছা, তো ভিউয়ার্সরা আসলে এখানে দেখানোর চেষ্টা করেছে অসংখ্য পরিমাণে কিন্তু সোলার সিস্টেমগুলো রয়েছে। যারা আসলে এই ধরনের সোলার সিস্টেমগুলো নিতে চাচ্ছেন বা এদের সাথে সরাসরি কন্ট্যাক্ট নাম্বার রয়েছে। এখানে কিন্তু সোলারের পাশাপাশি কিন্তু অনেক মোটর রয়েছে, যারা সোলার মোটরগুলো চাচ্ছে, পাম্পগুলো চাচ্ছে, তাদের জন্য কিন্তু সোলার পাম্প, মোটর সব ধরনের কিন্তু অ্যাক্সেসরিজগুলো রয়েছে। শুধু ইলেকট্রিক না, ইলেকট্রিক পণ্যগুলো কিন্তু রয়েছে ওনাদের। শুধু সোলার সিস্টেম বাদেও কিন্তু ইলেকট্রিক পণ্যগুলো আপনারা পেয়ে যাবেন, এবং কি ফ্যান, লাইট যত ধরনের ই আছে আপনারা কিন্তু অ্যাভেলেবেল সব কিছু পেয়ে যাবেন। তো অবশ্যই সবাই আচ্ছা
এবং এবং আমার একটা শেষ কথা, এই কথাটা সবার আগে দিবেন, ভিডিওর আগে দিবেন এই কথা। যদি নেট মিটারিং নেট মিটারিং এর কাজ কেউ করাতে চায়, সেক্ষেত্রে যদি আপনার আমাদের সাথে যোগাযোগ করে মার্কেটে যে রেট আছে নেট মিটারিং এর কাজ যাচাই করবে, তার থেকে পাঁচ হাজার টাকা কম রাখবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা,
পাঁচ হাজার টাকা কম রাখবো, প্রত্যেকটা নেট মিটারিং এর কাজে পাঁচ হাজার টাকা করে কম।
পাঁচ হাজার টাকা কম রাখবেন। ও,
কাস্টমার পুরো মার্কেট যাচাই করবে, এরপরে যে রেট পাবে পাঁচ হাজার টাকা কম দেবো এবং প্রত্যেকটা মাল গ্যারান্টি করে দেবো ইনশাল্লাহ, সমস্যা নেই। এটা নেট মিটারিং এর কাজের ক্ষেত্রে শুধু এই এই কথাটুকু আগে দিয়ে দিবেন।
এই কতটুকু আগে দিয়ে দেবো। আচ্ছা ভিউয়ার্সরা, তো অবশ্যই নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম।